প্যারিসে আজকে ছিল আমাদের শেষ দিন। শেষ দিন থাকার কারণে আজকে সবার মনটা একটু খারাপ ছিল, যেহেতু আমরা চলে যাব। যাই হোক, সকালবেলা 11টার দিকে আমরা হোটেল থেকে চেক আউট করে ফেলি। আর সকালবেলা নাস্তাটাও আমরা কিন্তু করে বের হয়েছিলাম। তো এখন জাস্ট একটু ঘোরাফেরা করব, তারপর দুপুরের খাবার দাবার খেয়ে একদম আমরা রওনা দিব আল্লাহর নাম নিয়ে বিকেলবেলা। তো এখন হচ্ছে আমরা এখানে একটা মিউজিয়াম আছে, যেটাকে লুভর মিউজিয়াম বলা হয়, তো ওইখানে যাব। তো যাওয়ার পথে দেখলাম যে এখানে একটা দোকান, দোকানটাতে অনেক কিছুই ছিল। তো এখান থেকে আমি কিছু কেনাকাটা করলাম। আমার আসলে ফ্রিজে লাগানোর জন্য কয়েকটা কি বলে এই যে এই জিনিসগুলো ছিল, আমি এটার নামটা ভুলে গিয়েছি। যাই হোক, সবসময় আমি কোনো কিছু ভয়েস ওভার করতে গেলে আমি ভুলে যাই নাম। তো যাই হোক, এরপরে আমরা এখান থেকে কেনাকাটা করার পর একটা শপিং মলের দিকে চলে আসলাম। এখানেও আমাদের বেলজিয়ামের মতোই হচ্ছে দুই রাস্তার দুই ধারে দোকানগুলো থাকে। তারপরে এখানে দেখতে পেলাম আইকিয়ে। তো আইকিয়েটা এরকম শপিংয়ের মাঝখানে দেখে ভালোই লাগলো। নর্মালি আমাদের বেলজিয়ামে আইকিয়ে মানে অনেক খোলা জায়গায় দোকানগুলো থাকে। তো যাই হোক, এখানে দেখতে পারলাম খুবই সুন্দর একটা বিল্ডিং। আর প্যারিসের বিল্ডিংগুলো আসলে দেখতে এতটাই সুন্দর যে মানে তাকিয়ে থাকলে আসলে তাকিয়ে থাকতে ইচ্ছে করে, কারণ প্রত্যেকটা বিল্ডিংয়ের মধ্যে সুন্দর করে কারুকাজ করা। আর এগুলো দেখলেই আসলে চোখটা জুড়িয়ে যায়। সত্যি কথা বলতে আমি নিজেও খুবই মানে তাকিয়েছিলাম হতবাক হয়ে যে বিল্ডিংগুলো আসলে মানুষ কিভাবে এত সুন্দর করে করতে পারে। যাই হোক, প্রত্যেকটা বিল্ডিংই সুন্দর ছিল। আর প্যারিসে একটা জিনিস খেয়াল করলাম, সবগুলো বিল্ডিংয়ের কালারই প্রায় একই রকম, একটু হলদেটে টাইপের। আর আমাদের বেলজিয়ামে হচ্ছে একটু গ্রে কালার টাইপের। কিন্তু তারপরও ইউরোপ তো ইউরোপই, দুইটা দেশই সুন্দর। আর এখন আমরা হচ্ছে মিউজিয়াম দেখতে চলে আসছি। এই দিক থেকেই এন্ট্রি করে তারপর হচ্ছে মিউজিয়ামে যেতে হয়। এটা লা লুভর মিউজিয়াম বলা হয়। আর এই মিউজিয়ামের মধ্যেই মোনালিসার যেই ছবি সেটা রাখা আছে। তো অনেকেই মিউজিয়ামের ভিতরে ঢুকে, বাট আমরা আর আসলে এত বড় লাইন ছিল তো এটার ভিতরে আর ঢুকি নাই। তারপর এখানে দেখলাম রাস্তার আশেপাশে অনেক রকমের দোকান, ছোট দোকান যেটাকে বলি, বসেছিল। তো এখানের জিনিসগুলো সুন্দর ছিল। আমি তো অলরেডি কিনে ফেলেছি। তারপর এখান থেকে আমার একটা বড় একটা আইফেল টাওয়ার খুবই পছন্দ হয়। তা আমি ভাবলাম যে দেখি এখানের প্রাইসটা কেমন। তা আমি এখান থেকেও একটা কিনেছি আইফেল টাওয়ার। আমার কাছে খুবই ভালো লেগেছে। আসলে জিনিস তো একই, সেম জিনিস। তো আমার কাছে এই যে এই কালার আইফেল টাওয়ারটা ভালো লাগছে, তো আমি এটা নিয়ে আসছি। আর এটাতে অবশ্য লাইটও জ্বলে, লাইটিং করার একটা সিস্টেম ছিল, তো এর কারণে আমি এখান থেকে নিয়ে নিলাম এটা। আসলে মেয়েদের আর কি বলবো কথা, আমরা যেখানে যেটাই দেখি আমাদের পছন্দ হয়ে যায়, সেটা হোক শপিং মল কিংবা খোলা জায়গার দোকান। যাই হোক, এখান থেকে একটু শপিং করে নিলাম। তারপরও আলহামদুলিল্লাহ যে আমার হাজব্যান্ড খুবই ভালো, আমি যখনই যেটা ওর কাছে কিছু চাইলেও কখনোই না করে না।
তো যাই হোক, আর এই জিনিসটা দেখতেও খুব সুন্দর ছিল, এটা মিউজিয়ামের পাশেই ছিল। আমি জানি না এই বলটা কিভাবে ওরা তৈরি করছে, বাট নিচ থেকে আসলে আগুন জ্বলছিল। তো সামনে গিয়ে দেখলাম এটা আসলে ইলেকট্রিক একটা জিনিস। আর দেখতে পাচ্ছেন বিল্ডিংগুলো কতটা সুন্দর, জায়গাটাই কত সুন্দর, নিচে সাদা বালি আর হচ্ছে সাইডের বিল্ডিংগুলো দেখতে খুবই ভালো লাগছিল। তারপর দেখলাম যে বেলজিয়ামে ওদের ওখানে একটা মেলা বসেছে আমাদের মতো, বেলজিয়ামের মতোই আর কি, তো বাচ্চাদের জন্য। তারপর আসলে এত গরমে আমরা সবাই ক্লান্ত হয়ে পড়ছিলাম, আবার বিকেলের দিকে আবার রওনাও দিব, তারপর দুপুরবেলা খাওয়া দাওয়াও করবো। তা আমরা আসলে তাড়াতাড়ি মানে হাঁটতেছিলাম যেন একটুখানি ঘুরে দেখে তারপর ব্যাক করতে পারি। তো এখন আমরা হচ্ছে কি বলে আমাদের পার্কিংয়ের কাছে চলে যাচ্ছি, কারণ হচ্ছে আমরা আবার খাওয়া দাওয়া করতে যাব। তখন মনে হয় প্রায় 3টা বেজে গিয়েছে। তো আমরা ভাবলাম যে এখানে বসে না খেয়ে আমরা খাবারটা প্যাক করে নিব। আর এখানে দেখতে পাচ্ছেন পানির মধ্যে মাছ, এই জিনিসটা দেখে আমার খুবই খুবই ভালো লাগছে। আর এই মাছটা আসলে নিসা দেখছে, আমি খেয়ালও করি নাই, কারণ আমি তো ছবি তোলায় ব্যস্ত ছিলাম। তো নিসা দেখে বলতেছে যে আম্মু দেখো মাছ এখানে হাঁটতেছে। তো আমার কাছে আসলে প্যারিসটা খুবই খুবই ভালো লাগছে, আসলে দেখার মতোই একটা জায়গা। ঘোরার লিস্টে এরকম একটা জায়গা আসলে রাখতেই হয় বাধ্যতামূলক। আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। আর নেক্সট ইনশাল্লাহ যাওয়ার আশা আছে, দেখা যাক কি হয়। তো এখন আমরা রওনা দিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন প্যারিসের রাস্তায় কিন্তু রিক্সা। আর এই জায়গাটা আমার কাছে খুবই আনকমন মনে হয়েছে। মানে প্যারিসে এত গরম ছিল কিন্তু নিচে থেকে বাতাস উঠতেছিল। তা আমার তারেক দেখাচ্ছে যে কিভাবে বাতাস উঠতেছিল। আমরা এখান থেকে হেঁটে যাচ্ছিলাম আর মানে নিচে থেকে বাতাস উঠতেছিল, ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগছিল। যেন পথচারীদের কষ্ট না হয় এর কারণে এই সিস্টেমটা করা হয়েছে। এটা দেখে আমার খুবই ভালো লেগেছে ওদের এই আইডিয়াটা।